আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খারাতে গাজীপুরের হাট কাঁপানো গরুগুলাই কিন্তু এখানে রয়েছে। খারাতে গাজীপুর বাজারের মধ্যবর্তী অবস্থানে একটি ছামিয়ানার নিচে কিন্তু এখানে বাঁধা হয়েছে। আজকের বাজারে হাট কাঁপানো গরু, সাহিওয়াল জাতের গরু এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আকারে কিন্তু গরু, মাশাআল্লাহ। আপনারা চাইলে মনের মতো পশু ক্রয় করতে চাইলে খারাতিয়া গাজীপুরের যে গরুর হাট, সেই গরুর হাটের মধ্যবর্তী অবস্থানে একটি বড় একটি সামিয়ানা আছে, সেই সামিয়ানা নিচে চলে আসুন, তাহলে আপনারা খুব সহজেই কিন্তু এই বড় বড় গরুগুলো আপনারা ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, এই গরুর পাশে কিন্তু হাজার হাজার কাস্টমার দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন গরু কিন্তু দাম বলতেছে। এই সামিয়ানা নিচে অনেক সুন্দর সুন্দর গরু এখানে, এগুলোকে ফুল দিয়ে সাজানো হয়েছে। আপনারা চাইলে মনের মতো পশু ক্রয় করতে পারেন। খারাতা গাজীপুর মধ্য বাজারে একটি সামিয়ানা নিচে আসলে কিন্তু আপনারা মনের মতো পশু কিন্তু ক্রয় করতে পারছেন। এখানে এক এক গরু এক এক রকম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি যে কোনো কালারের গরু ক্রয় করতে পারবেন এখান থেকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বাজার। আজকের বাজারে কিন্তু অসংখ্য গরু ক্রয় এবং বিক্রি হচ্ছে। তিন লাখ বিশ লাখ। আজকে এখানে সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই লোক গরুটিকে তিন লক্ষ বিশ হাজার টাকা হাঁকাচ্ছেন। তিন লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছেন মালিক পক্ষ, এবং যে ক্রেতা সে কত বলে সেটা আমরা শোনার জন্য আগ্রহ হয়ে বসে আছি এখানে। সম্মানিত বন্ধুগণ, আজকের বাজারে হাসিল কিন্তু খুবই অল্প টাকার মধ্যে আপনারা হাসিলের কাজ শেষ করতে পারছেন। আমাদের বুড়িচংয়ে হাসিল নিয়ে কোনো বাড়াবাড়ি হয় না, যদিও অন্যান্য এলাকার খবর আমরা জানি না, তবে আমাদের বুড়িচং আমরা বাজার যত বাজারে আমরা দেখেছি বাজারে হাসিল নিয়ে কোনো দাম দর কষাকষি বা কারোর সাথে কোনো রাগারাগি হয় না। এত
আমি স্বেচ্ছাসেবক দলকে আপনারা গরু ছাড়বেন, গরু ছাড়বেন এবং
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি।
হাসিল ছাড়া দেবেন না।